আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। তো চলেন আজকে আমি আমার জন্য একটা স্পেশাল ডিশ মেক করেছি। তো আমার সাফওয়ান পাপাকে দেখতে পাচ্ছেন, তবে মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন। আমরা মেয়েরা নিজেকে কিন্তু ভালোবাসা ভুলে যাই বিয়ের পরে, বাচ্চা হওয়ার পর, বাট এটা কিন্তু মোটেও ঠিক না। জীবনটা আপনার, আজকে আপনি ভালো থাকলে, সুস্থ থাকলে আপনি আপনার ফ্যামিলিকে টেক কেয়ার করতে পারবেন। আপনার পছন্দকে আপনি যদি প্রায়োরিটি না দেন তাহলে কিন্তু আপনিটা থাকছেন না, মানে আমার আমিটা থাকছি না। তো সেই দিন নিজের জন্য নিজের পছন্দের খাবারটা মেক করেছিলাম, chicken kabab. খুবই সিম্পল মশালা দিয়ে, এখানে তান্দুরি মশালা টাইপ কিছু ইউজ করা হয়নি, জাস্ট আমার গাছের পুদিনা পাতা, টক দই, লেবুর রস দিয়ে এটাকে আমি বেক করতে দিয়েছিলাম। ঝাল যতটা খাবেন ততটা নিয়ে নেবেন। তো এই তো আমার রেডি হয়ে গিয়েছে। জানেন না, সেদিন আমার হেল্পিং হ্যান্ড আসেনি, কি একটা ঝামেলা পোহাতে হয়েছে। যাই হোক, নিজের সংসার বলে কথা, কাজকর্ম তো নিজেকেই করা লাগবে। তো আমি আমার খাবারটা এখানে সার্ভ করে নিচ্ছিলাম, সাফওয়ানের পাপা খাচ্ছে। ছোটোবেলার একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। ছোটোবেলায় ধান সেমাই কে কে খেয়েছেন? আমি যখন ছোট ছিলাম নানুর বাড়িতে বেড়াতে যেতাম, আমার খালাদেরকে দেখতাম খুব সুন্দর করে এটা বানাচ্ছে। আমার দাদুকে দেখতাম, আমার ফুপিরা যখন আমাদের বাসা বেড়াতে আসতো তখন আমার দাদু এগুলা মেক করতো। তো ওই সেমাইটাই হচ্ছে অনেক বছর পর আমার খালামুনি বানিয়ে আমার জন্য পাঠিয়েছে। মানে ওইটা আমার রান্না করে খেতে হয়েছে, উনি জাস্ট এটা বানিয়ে পাঠিয়েছে, আম্মু নিয়ে আসছে। তো ওইটাই রান্না করেছিলাম যে একটু ডেজার্ট না হলে কি হয়। তো কে কে আমার মতো এরকম ধান সেমাই পছন্দ করেন? অনেক বছর পর দেখতে বেশ সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো এই ছিল আমার ছোটোখাটো একটা মিনি ব্লগস। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনারা আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, আমার সাফওয়ানের জন্য। তো আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকেন আপনারা, দেখা হবে।